আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলমান ভাইদের প্রতি থাকলো সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য আদাব ও নমস্কার। অন্যান্য জাতির প্রতি থাকলো আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। এবং আমার উস্তাদ গুরু যারা পীর মাশায়েখ আছেন তাদের পাক চরণে ভক্তি। আজকের বিষয় হচ্ছে আপনার কিভাবে সূরা কাউসার দিয়ে বশীকরণ করবেন সেই বিষয় নিয়ে। তো সূরা কাউসার দিয়ে আপনারা কিভাবে বশীকরণ করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো সূরা কাউসার দিয়ে কিন্তু বশীকরণ করা যায়, বিচ্ছেদের কাজও করা যায় এবং কি বানের কাজও করা যায়। তো আমি আপনাদের মাঝে আজকে বিস্তারিত আলোচনা করব কিভাবে সূরা কাউসার দিয়ে বশীকরণ করবেন। তো তার আগে একটি কথা, আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে বা আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন, বুঝতে না পারলে কমেন্ট করবেন, আর যাতে অন্যের উপকার হয় সেজন্য কি করবেন, একটা করে শেয়ার করে দেবেন। তো আর কথা বাড়াবো না, আমি আপনাদের বুঝাই দিব কি করবেন, আমলটা কখন কিভাবে করবেন। আমলটা আপনার তিনটা দিন করতে পারবেন। একটা হচ্ছে চন্দ্র মাসের আরবি যে মাস আছে, আরবি মাসের যে চাঁদ উঠে সেই চাঁদের প্রথম বৃহস্পতিবার অথবা শনিবার অথবা মঙ্গলবার আপনারা কি করবেন, সকালবেলা ঘুম থেকে উঠবেন, উঠে ফজরের নামাজ আদায় করবেন। আদায় করার পরে আপনারা দেখবেন যে পুকুর আছে গ্রাম অঞ্চলে, পুকুর অথবা কুয়া অথবা নদী। আপনারা যদি পুকুর থেকে পানি সংগ্রহ করেন তাহলে সবচেয়ে বেটার হয়। 7টি বলের পানি দেওয়া করতে পারবেন, অথবা 7 পুকুর অথবা 7 নদী। তো যদি আপনি 7টা পুকুর থেকে পানি নেন তাহলে আপনি পুকুরে যে ঘাট আছে যেখানে মানুষ গোসল করে কাপড় চোপড় ধোয়, ওখান থেকে পানি নিতে পারবেন না, যেটা অঘাট আর কি, ঘাটের পাশে যেখানে কেউ গোসল করে না এবং কি কাপড়ও ধোয় না, ওখান থেকে আপনি পানি নেবেন। এরকম 7টা পুকুর থেকে সূর্য ওঠার আগে আপনি পানি সংগ্রহ করবেন। সেই পানি সংগ্রহ করার পর আপনি বাড়িতে আসবেন। আসার পর আপনি উত্তর দিকে অথবা পশ্চিম দিকে মুখ করে বসবেন। বসার পরে এরকম আগরবাতি জ্বালাই নেবেন। জ্বালানোর পরে সর্বপ্রথম দরুদ ইব্রাহিম 11 বার পাঠ করে নেবেন। পাঠ করার পরে আপনি এই যে সূরা কাউসার, এটা কি করবেন, 101 বার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আমি বাংলায় লিখে দিছি, আপনারা যারা আরবি বোঝেন না তারা বাংলা দেখে দেখে করবেন।
এই আবতারের পরে আপনি কি বলবেন, অমুকের পুত্র অমুক, অমুকের কন্যা অমুকের জন্য পাগল হোক বা দেওয়ানা হোক, এটা উল্লেখ করে দিবেন। আর ওই পানিতে ফু দিবেন। আর আমি যেমনি লিখে দিছি এমনি একটা লিখবেন। তারপর আপনি কি করবেন, আপনি যে কোনো গ্লাসে অথবা পাতিলে অথবা যে কোনো জায়গায় আপনি পানিটা সংগ্রহ করলেন, আর এরকম একটা আপনি আরবিতে যদি লিখতে পারেন ভালো হয়, যদি না লিখতে পারেন বাংলাতে লিখলে সমস্যা নাই। নিচে এরকম নাম লিখে দিবেন। আপনি যদি পুরুষ হয়ে করেন সর্বপ্রথম ওই মহিলার মায়ের নাম লিখবেন, তারপরে কন্যা দিয়ে ওনার নাম লিখবেন, তারপরে আপনার পিতার নাম দিয়ে পুত্র দিয়ে আপনি আপনার নাম লিখবেন। আর যদি মেয়ে হয়ে করেন তাহলে ছেলের নাম, পুত্র দিয়ে ছেলের নাম, তারপর আপনার মায়ের নাম, কন্যা দিয়ে আপনার নাম লিখবেন। এইভাবে লিখে এটার ভিতরে একটু আতর লাগাইবেন, আগরবাতির একটু ধোয়া দিবেন, দিয়ে সামনে রাখবেন। রাখার পরে আপনি এই সূরা কাউসার পাঠ করবেন, একবার পাঠ করবেন, একবার এই লেখাতে ফু দিবেন, একবার ওই পানিতে ফু দিবেন। এভাবে 101 বার পাঠ করে 101টা আপনি ফুঁক দিয়ে দিবেন। তারপর আপনি কি করবেন, দরুদ ইব্রাহিম 11 বার পাঠ করবেন। এই তাবিজটা কি করবেন, এই দোয়াটা আপনি কি করবেন, সুন্দর করে আপনি একটা মাদলের ভিত্তি পরে আপনার ছেলে হইলে বাম হাতে, মেয়ে হইলে ডান হাতে ধারণ করবেন। আর পানিটা যদি পারেন তাকে খাওয়াই দিবেন বা তার শরীরে ছিটাই দিবেন। ইনশাল্লাহ 7 দিনের মধ্যে আপনি রেজাল্ট পাবেন। এটা 100% পরীক্ষিত, আমি নিজে কাজ করছি, আমার পরীক্ষিত, আমি আপনাদের মাঝে প্রকাশ করতেছি। আর তাবিজটা লিখবেন কি দিয়ে, আপনি এরকম লাল কালির একটা কলম দিয়ে লিখতে পারেন, অথবা সবচেয়ে ভালো হয় মেশকো জাফরান কালি দিয়ে ডালিম গাছের ডাল দ্বারা লিখবেন। আপনারা কাজটা করে দেখেন, যারা যারা কাজ করবেন অবশ্য অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।